লঙ্কায় ভাজে।
বন্ধুরা দেখো,
বসে পড়ো, বসে পড়ো, তাকাও।
দাঁড়া তা ঠিকঠাক করে নি।
ও ঠিক করা লাগবে না, সব ঠিক আছে।
ওটা চাপ দে।
আইবুড়ো ভাত খাওয়া বিদায়, তাই তো?
আইবুড়ো ভাত কেন খায় রে?
ওই তো, আর আইবুড়ো মানে হচ্ছে কি
আইবুড়ো গোছার জন্য, গোছানোর জন্য, তাই তো?
ওই তো, যাই হোক, বিয়ে হয়ে যাবে তার আগে।
আইবুড়ো গোছানোর জন্য হ্যাঁ, তাই তো আইবুড়ো ভাত খাওয়ানো হয়। এই দেখো ভাগ্নির আইবুড়ো ভাত, ভাগ্নিকে
দাদু পিছনে বসে তুলতেছে দেখ।
তুলুক, ও পিছনে তুলুক।
এই দেখো ভাগ্নি, এটা হচ্ছে ছোট ভাগ্নি। এই যে মেনু।
ওরে বাবা, ক্যামেরাম্যান কতজন।
ভিডিও করার দরকার নেই, একটা ছবি তুললি
দাও এবার, এবার দাও।
টিউবলাইটটা জ্বালা, আলো আলো
চলছে না,
টিউব জ্বলে না,
টিউবলাইট জ্বলছে না তো,
চলছে না,
বসে তো
যা
টিউবলাইট চলছে না।
ব্যাং।
আমার তো আবার এই পুরোনো মোবাইলই ভালো ছবি ওঠে।
এই ও দাদু, তোমার মাথা দেখা যাচ্ছে।
এই আঙুল সরাও।
দাদু, ও দাদু,
আরে রাখ, এই তো হয়ে গেছে।
ও দাদু, তোমার মাথা দেখা যাচ্ছে।
মাথাটা কাটিয়ে ফেললি আর এমনি।
সরো তো ব্যাং।
এই
তুমি তো এসেছো, এখন একটু ওর একটু তুমি আগে
হ্যাঁ
আর করা লাগবে না, হয়ে গেছে।
দাও, দই, একটু দই গালে দাও, তাহলে একটু মিষ্টি দাও,
দাও, আগে দাও।
বসো, যে যুগাদ্বন্দ্ব করেছে তারে আগে বসাবো।
একটা চামচ লাগবে না?
থামা
ঠাম্মা নাকি দাদু, ঠাম্মা কি করেছে?
দাদা তো
ও
দাদু
আসন নিয়ে আসো আরেকটা,
জাদু করেছে, জাদু করেছে।
মামি দেবে, মামি দিলি হবে, মামি দাও, বড় মামি দাও,
ও মামি দিলি আবার
মামি আগে দাও।
আরেকটা আসন নিয়ে আসো।
এই পালা, তোরা আইসিস কোন কাজে?
দাও
পালা।
তোরা কি কি দেখতে এসেছিস?
বড় মামি আগে দাও, তারপর ছোট মামি দাও।
মানে পাতা।
গন্ধ তো কুকুরের গায়ে।
হ্যাঁ, এ তারা তারা।
তোমরা একটু দেখবে না, ওরাও দেখতে আসছে।
না, ওকে দেখা লাগবে না।
আসন নিয়ে আসো,
মামি দেবে তখন একটা ভিডিও করবে।
বিয়ে
আমি
আরেকটা আসন নিয়ে আসো।
হয়েছে আরো কতদিন আগে
ভালো করে বসো এবার।
হ্যাঁ,
পাতাল কিছু দেওয়া যায় না।
জুকার দেওয়া যায় না, তাও দেওয়া যায় না।
জুকার দিয়ে দেবে,
জোয়ার দাও।
জুকার দিয়ে দেবে সবসময়, জুকার দিয়ে দেবে দেখি।
তিনবার হয়েছে। তুমি আসো।
এবার এবার ছোট মামি দাও।
পচা গন্ধ কুত্তার গায়ে।
থেকে আইসে।
এর অধিকার হচ্ছে মামি গো।
তিনবার দিলে হয়ে যাবে তো।
দাও এবার দিদিমা দাও।
মামাদের, আর মামাদের দিয়ে গেলি মামি দেবে।
ওই এইবার তুমি বসে বসে খাও।
দেখো আইবুড়ো খাওয়া হচ্ছে।
কি দেবে? দেবে নাকি?
জগ দেবে রে, জগ
টক না টক?
কি দেবে?
বড় বৌদি কই? ওই ঘরে। ওই বৌদি ওই ঘরে।
এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে। এই সাউন্ড কুমা
কিন্তু 10 বছর
খেন্তি ওই যে রাখি রাখি ওই এখন তো রিমির বিয়ে। দেখো এই যে হচ্ছে 5 রকমের ভাজা মেনু। দেখো আইবুড়ো ভাতের মেনু, এটা ভাজা, এটা কচু ভাজা, এটা হচ্ছে মাংস, এটা মাছের ঝোল, এটা হচ্ছে ডাল,
একটু পুরনো হলি
আর এটা হচ্ছে গিয়ে জলপাইয়ের টক। এই দেখো টক।
মুরগি একটু পুরনো হলে গায়ের যে আঁশটা, মাংসের আঁশটা, ওটা একটু অন্যরকম হয়ে যায়।
এই হচ্ছে মেনু। দেখো এই হচ্ছে মেনু, ডাল, টক, মাছের ঝোল, মাংস ভাজা, কচু ভাজা, এই হচ্ছে ভাত।
সারাদিন খেয়েছি ওই
না, এখন না, এখন না, মুখে
ওই খালি ক্যান্সার হয় জানিস?
কইনি খালি ক্যান্সার হয়ে জানি।
তো বাবার ঠোঁট মোটের অবস্থা জানিস কিরকম?
বেশি মিশি কি হয় জানিস? মাল একটু ডাস্টিং করে বেশি দিন, দুদিন রেখে খাওয়া যায়, আর চিনি কম দিলে বসে যায়।
এত মিষ্টি ভালো লাগে না কালাকাঁদ, আর একটু কম মিষ্টি হলে ঠিক আছে।
ভালো লাগবে না বললি তোরা রাখতে পারবে।